নমস্কার, একালের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি করলা আলুর ঝাল। করলার সমস্ত পুষ্টিগুণ বজায় রেখে সম্পূর্ণ নিরামিষভাবে এই রান্নাটি আমি করে দেখাবো। এই রান্নাটি এতটাই টেস্টি হয় যে যারা করলা খেতে পছন্দ করেন না তারাও এটি অনায়াসে খেয়ে নেবে। গরম গরম ভাতের সঙ্গে এই korolar jhal খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রান্নাটি করতে আমি 4টে ছোট সাইজের করলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর করলাগুলোকে এরকম লম্বা লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, আলুগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলুগুলোকে করলার মতো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এতে প্রথমে আলুগুলো ভেজে নেব। দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবারে করলাগুলো ভেজে নিচ্ছি। করলা ভাজার জন্য দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো। করলাগুলো এবার ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে করলাগুলোকে একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। এর ফলে করলাগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে নিচ্ছি। 2 মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়েছিলাম। এবারে এই করলাগুলোকে আরেকটু ভেজে নেব। করলাগুলো ভাজা হয়ে গেছে, প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বাকিটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এবারে এই করলাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই দিচ্ছি হাফ চামচের একটু কম কালো জিরে ফোড়ন। ফোড়ন একটু ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়েছি। এবারে এতে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আদা আর কাঁচা লঙ্কা তেলে একটু ভেজে নিচ্ছি, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, তার কারণ করলা ভাজার সময় আলু ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাগুলো কষানোর জন্য দিচ্ছি সামান্য জল। জল দেওয়ার ফলে মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে আর মশলাগুলো পুড়েও যাবে না। এবারে এই সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবারে এতে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পর আবারও ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও রিলিজ করে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিচ্ছি ভেজে রাখা করলা। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু ও করলার সঙ্গে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এতে দিচ্ছি গরম জল। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো রান্নাতে গরম জল ব্যবহার করলে সেই রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। আমি এখানে 1.5 কাপ জল ব্যবহার করেছি। আপনারা যে যেমন গ্রেভি রাখতে চান সেটা বুঝে জল দিয়ে নেবেন। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আমি 2-3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে করলা আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তবে আপনারা যদি এই রান্নাতে চিনি দিতে না চান তাহলে এটা আপনারা বাদ দিতে পারেন। করলা আলুর ঝাল একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি আর স্ট্যান্ডিং টাইমে রাখছি 3 থেকে 4 মিনিট। তারপরে একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা করলা রান্না করুন, সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।